আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন ধরেই আমার চ্যানেলে কোনো ভিডিও আসতেছে না, অনেকেই কমেন্ট করেন, অনেকে আমাকে মেসেজ করেন। তো সর্বোপরি শর্টকাটে যদি বলতে চাই, আমি একটু বিজি, আমি চেষ্টা করবো এখন থেকে আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো আজকে কি ভিডিও দিব চিন্তা করতে করতে একটা টপিক মাথায় আসলো। একজন ভাই আমাকে মেসেজ করছিল, অনেকে আমাকে এই নিয়ে প্রশ্ন করেন। এখন মোটামুটি সবাই ফেসবুক ইউটিউব নিয়ে অনেক কাজ করতেছে, কন্টেন্ট ক্রিয়েশন করতেছে, এগুলা করতে গিয়ে অনেক অনেক জনের প্রবলেম ফেস করতেছে। এই ভিডিওটা যদি আপনারা দেখেন, আপনারা যারা ফেসবুকে নতুন বা কন্টেন্ট ক্রিয়েশনে নতুন, আপনারা নতুন পেজ বা চ্যানেল ক্রিয়েট করে কাজ করতে নামছেন, তো যারা নতুন তারা অনেক সময় অনেক পদক্ষেপ ভুল করেন, অনেক কাজ ভুল করেন, ভিডিও মেকিং করতে ভুল করেন, তারপর হচ্ছে অনেকে অনেক ধরনের মিউজিক ইউজ করতে ভুল করেন, যে কারণে আপনাদের বিভিন্ন স্ট্রাইক আসে, কপিরাইট ইস্যু আসে, তারপর হচ্ছে আপনাদের মনিটাইজেশন চলে যায়। এই ধরনের নানা রকম যত সমস্যা আছে, মোটামুটি সবগুলা বিষয় থেকে আমি ছোট ছোট করে বলার চেষ্টা করব। ভিডিওটা একটু লম্বা হবে, যেহেতু ফেসবুক নিয়ে আমি একটা ভিডিওই দিব। ওকে, আমি আর কথা বাড়াবো না, চলুন আমরা সরাসরি আজকের যে মূল আলোচনা সেটা হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট সিকিউর আছে, আমাদের পেজটা ভালো আছে, আমাদের পেজে মনিটাইজেশন অন হয়েছে কিনা, আমাদের স্টার সেট আপ আসছে কিনা, বা সেট আপ আসলে আমাদের কি করতে হবে, এই বিস্তারিত টুকিটাকি যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে আছি, এটা আমার একটা অ্যাকাউন্ট। আমি একটু প্রোফাইলে চলে যাই। তো এখানে ম্যাক্সিমাম লোকই হচ্ছেন মোবাইল ইউজার। তো মোবাইল ইউজার যারা আছেন তাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ আমি যা দেখাবো এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। আর ফেসবুক বিষয়টা মোবাইল কম্পিউটার সব সেটিং মোটামুটি সেমই থাকে, আপনারা জাস্ট খুঁজে খুঁজে বের করতে হবে। তো আমি প্রথম থেকে শুরু করি। আমাদের এই যে একটা কাভার ফটো দেখতেছেন, মোবাইলে কাভার ফটোটা আসে অন্যভাবে আর ডেস্কটপ বা কম্পিউটারে আসে অন্যভাবে, দুইটার জন্য দুইটা সাইজ। আমাদের এই কাভার ফটোর সাইজ ঠিক আছে কিনা এটা আমাদের এনশিওর করতে হবে। অনেক সময় অনেকে কাভার ফটো দেন, এক সাইডে কেটে যায়, মাথা কেটে যায়, নিচে কেটে যায়, এগুলা যদি দেন তাহলে সেই পেজটা দেখতে ভালো দেখায় না। ফেসবুক অবশ্যই যখন আপনাকে মনিটাইজেশন দিবে, এটা ধরেন আপনার এক ধরনের চাকরি, আপনি একটা চাকরি করতে গেলেন, এখন আপনার সিভির কন্ডিশন ভালো না, আপনার সিভি দেখতে ভালো দেখায় না, বা আপনার সিভি তো অনেক ভুল আছে, তাহলে কি আপনার চাকরি হবে? হবে না। সো এটা হচ্ছে আপনার এক ধরনের সিভি। আপনি যখন ফেসবুক কোম্পানির কাছে অ্যাপ্লিকেশন করবেন যে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই, তোমার যা রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ফেসবুকে ভিডিও দিতেছি বা ছবি দিতেছি, এই ধরনের একটা অ্যাপ্লিকেশন আপনাকে করতে হবে যখন আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য উপযোগী হবেন, যখন ফেসবুক আপনাকে সেট আপ দিবে।
তো তখন কিন্তু ফেসবুক আপনার এই টোটাল পেজ বা প্রোফাইল যাই বলেন, এই পেজটা বা প্রোফাইলটা সে চেক করবে যে আপনার উপর থেকে নিচ পর্যন্ত যা কিছু আছে, আপনার ভিডিও, আপনার অডিও, আপনার ছবি, মোট কথায় যা কিছু আছে, আপনার প্রোফাইল ফটো, সব কিছু অ্যাকুরেট আছে কিনা, এইটা সর্বপ্রথম ফেসবুক কোম্পানি আপনার চেক করবে। এই বিষয়টা চেক করার পরে যদি মনে হয় আপনার প্রোফাইল বা পেজটা ঠিক আছে 100%, তখন তারা ভিডিওতে বা যেই কারণে আপনি মনিটাইজেশন পেতে যাচ্ছেন সেই বিষয়টা তারা চেক করবে। তো সেদিকে আমরা পরে যাই। তো সেই কারণে এখানে আপনার কাভার ফটোটা ঠিক থাকতে হবে। এখন অনেকে দেখেন কাভার ফটো দেয় না, প্রোফাইল ফটো দেয় না, না দিলে সমস্যা নেই, কিন্তু অবশ্যই মনিটাইজেশনের আগে দিয়ে রাখবেন। যদি আপনি মনিটাইজেশন পেয়ে যান তখন এগুলা ডিলিট করে দিতে পারেন। এগুলা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব কি কারণে অনেক বড় বড় সেলিব্রিটিরা এই কাভার ফটো বা প্রোফাইল ফটো দেয় না, এখন তারা এগুলা উঠিয়ে নিচ্ছে। তো আপাতত আপনারা দিয়ে নেবেন, যখন মনিটাইজেশন পাবেন তখন উঠিয়ে দিবেন। তো কাভার ফটোর পরে হচ্ছে এখানে প্রোফাইল ফটো। অবশ্যই আপনার অ্যাকাউন্টটা যদি আপনার নিজের নামে থাকে তাহলে আপনার নিজের ছবি দিবেন, সুন্দর একটা ছবি দিবেন যাতে কোনো অংশে কেটে না যায়, আপনাকে স্পষ্ট বোঝা যায়। এবং আপনার নামটা ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে নামটা দিবেন, যাতে ভবিষ্যতে কোনো সময় যদি এই আপনার প্রোফাইলটা নষ্ট হয়ে যায় আপনি ফেরত আনতে পারেন। যদি আপনার আইডির নাম ভোটার আইডি কার্ডের সাথে মিল না থাকে, বিশেষ করে জন্ম তারিখ যদি মিল না থাকে এবং আপনার অ্যাকাউন্টে যদি ইমেল দিয়ে খোলা না থাকে, তাহলে কিন্তু আপনার প্রোফাইল যদি কোনো সময় নষ্ট হয়ে যায়, হ্যাক হয়ে যায়, তাহলে আর ফেরত আনতে পারবেন না। সেজন্য অবশ্যই আপনার প্রোফাইলের যে নামটা, সেই নামটা আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে মিল রেখে তারপর দিবেন। তারপর হচ্ছে আমরা নিচের দিকে যাই, এখানে দেখেন অ্যাবাউটে যাই। এখানে অ্যাবাউটটা সুন্দর করে সাজাবেন। দেখেন এখানে আমার প্রত্যেকটা সেটিংস ওকে করা, দেখেন এখানে সব কিছু কমপ্লিট করা। যদি আপনারা কমপ্লিট করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন আমাকে, আর যদি যারা পারেন তারা অবশ্যই ফুলফিল অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন, আপনার যে প্রোফাইলটা কোনো জায়গায় যাতে কোনো গ্যাপ না থাকে। তো অ্যাবাউটের পরে হচ্ছে রিলস, এখানে আপনার রিলস সেকশনগুলো দেখাবে, এগুলো তো সবাই বুঝেন, ফটো, ভিডিও। তো এখন ফার্স্ট যে কথা সেটা হচ্ছে আমাদের ভিডিওতে কপিরাইট ইস্যু কেন আসে। অনেকেই আছেন যারা ফেসবুকে কন্টেন্ট দেন, বিভিন্ন ধরনের চোরামি পন্থা অবলম্বন করেন, যেরকম ইউটিউব থেকে বিভিন্ন ধরনের সাউন্ড কালেক্ট করেন, ইউটিউবের বিভিন্ন ক্রিয়েটরদের ভিডিও দেখেন, তারা বলতেছে এইভাবে সাউন্ড কালেক্ট করলে কোনো কপিরাইট আসে না, এইভাবে কাজ করলে কোনো কপিরাইট আসবে না। এরকম ভিডিও দেখে দেখে আপনারা ইউটিউব থেকে বা বিভিন্ন মাধ্যম থেকে অন্যদের মিউজিক আপনারা সিস্টেম করে নিজেদের মতো করে চালিয়ে দিচ্ছেন। তো এটা হচ্ছে এক ধরনের চোরামি। যদি ফেসবুক ধরতে পারে তাহলে অবশ্যই আপনি কপিরাইট ক্লেম খাবেন। সে যেই কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে বলুক, যদি ধরা পড়েন যে আপনি এগুলা অন্য কোনো জায়গা থেকে সংগ্রহ করছেন, তাহলে অবশ্যই ফেসবুক আপনাকে এগুলা সম্পর্কে কপিরাইট ক্লেম দিবে যে তুমি অন্যজনের সাউন্ড ইউজ করছো। তো সেই কারণে অবশ্যই ভিডিও যখন মেক করবেন কখনোই অন্য কারো মিউজিক ইউজ করবেন না। মিউজিক ইউজ করার কিছু পদ্ধতি আছে, বা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করেন ক্যাপকাট দিয়ে, আপনি যদি এডিট করেন ক্যাপকাটে দেখবেন অনেক ধরনের মিউজিক ইফেক্ট আছে, ছোট ছোট 1 সেকেন্ড 2 সেকেন্ড, এই ইফেক্টগুলো আপনি ইউজ করতে পারবেন। কিন্তু যে কোনো এডিটিংয়ের যে বড় বড় ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো থাকে সেই মিউজিকগুলো আপনি ইউজ করতে পারবেন না। তো এই হচ্ছে ব্যাপার। তারপর হলো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের পেজ বা প্রোফাইল মনিটাইজেশনের জন্য উপযোগী কিনা। তো আমি আমার পেজে চলে যাই, আমাদের একটা পেজ আছে, পেজটা আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। এখানে বিনোদনমূলক ভিডিও দেওয়া হয়, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এই হচ্ছে আমাদের পেজ। তো পেজে আসার পরে আপনারা এখানে দেখবেন যারা মোবাইল ইউজার আছেন তারা বিষয়টা খুঁজে নেবেন। আপনারা গুগলে চলে যাবেন, গুগলে চলে গিয়ে গুগলে আপনাদের ফেসবুকটা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা আপনাদের মোবাইলটাকে ডেস্কটপ মোড করে নিয়ে এভাবে সেম আমি যেভাবে কাজ করতেছি, যেভাবে দেখাইতেছি এই বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। তখন আপনারা সেখান থেকে গুগল থেকে চেক করে নেবেন বিষয়গুলো। তো এই পেজে আসার পরে এখানে নিচের দিকে আসবেন, দেখবেন এখানে লেখা আছে মেটা বিজনেস সুইট, এখানে ক্লিক করবেন। মেটা বিজনেস সুইটে আসার পরে এখানে এনশিওর করে নেবেন যে আপনার পেজটা এখানে আছে কিনা। এখানে অন্য পেজও থাকতে পারে, এখানে অনেকগুলো পেজ আছে। এখানে আপনি দেখে নেবেন যে আপনার পেজটা আছে কিনা, না থাকলে এখান থেকে আপনার পেজটা সিলেক্ট করে নেবেন। নেয়ার পরে এখান থেকে আপনি চলে যাবেন এই যে মনিটাইজেশনে। যদি মনিটাইজেশন অপশন খুঁজে না পান, এখানে যে অল টুলস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলেই এখানে যত অপশন আছে সবগুলো অপশন আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি মনিটাইজেশন অপশনটা খুঁজে বের করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আমার পেজের যে অবস্থা, এখান থেকে আপনাদেরকে বুঝাই। এখানে হচ্ছে there is a pay out issue with your page, অর্থাৎ আমাদের পেজে তারা বলতেছে যে পে আউট একটা ইস্যু আছে, অর্থাৎ আমাদের ব্যাংক অ্যাকাউন্ট তারা সেট আপ করতে বলতেছে। ওকে, তারপর হচ্ছে নিচের দিকে আসেন, এখানে দেখেন স্ট্যাটাস নো মনিটাইজেশন ব্যাচেস, অর্থাৎ আমাদের পেজে কোনো ধরনের policy ইস্যু নাই। এই যেখানে গ্রিন টিক মার্ক দেখতে পাচ্ছেন, আপনারা যখন এখানে আসবেন যদি এখানে রেড ক্রস চিহ্ন দেখতে পান তাহলে বুঝবেন এখানে সমস্যা আছে, রেড বা ইয়েলো। যদি এরকম গ্রিন টিক মার্ক থাকে স্ট্যাটাসে তাহলে বুঝবেন আপনার পেজ সম্পূর্ণ নিরাপদ আছে। এটা আপনারা মোবাইল দিয়েও দেখতে পারবেন গুগল থেকে ডেস্কটপ মোড করে নিয়ে। তারপর হচ্ছে এখানে দেখেন অ্যাকশন রিকোয়ার্ড, অর্থাৎ আপাতত আমাদের কোন বিষয়টা চালু হয়েছে। যেমন আমাদের জানেন যে মনিটাইজেশনের জন্য কয়েকটা অপশন আছে, স্টার সেকশন আছে, তারপর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আছে, তারপর হচ্ছে সাবস্ক্রিপশন আছে। তো আমরা এখানে কি কি পাচ্ছি সেইগুলো এখানে দেখাবে যে আমার এই বিষয়টা ফিল আপ হয়েছে। এখানে দেখেন স্টার্স, অর্থাৎ আমি স্টারের জন্য অ্যাভেলেবল। আমি এখন যদি আমাকে কেউ স্টার পাঠায় তাহলে আমি স্টার পাবো।
তো এখানে দেখেন ইয়েলো মার্ক দিয়ে লেখা আছে set up pay out account. এই স্টারগুলো যদি আমি পেতে চাই তাহলে আমাকে pay out account set up করতে হবে। তো আমরা এখন সেট আপ করবো না, এটা অবশ্যই আমি সেট আপ করে নিব। তো আপনারা যদি এরকম আসে তাহলে অবশ্যই আপনারা একটা টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট কালেক্ট করে তারপর এটা সেট আপ করে নেবেন। এ বিষয় নিয়ে যদি ভিডিও চান আমি ভিডিও দিব। তারপর হচ্ছে এখানে আপনারা আরেকটা জিনিস চেক করে নেবেন। এখানে যে দেখেন এখানে কয়েকটা অপশন আছে, ইনস্ট্রিম অ্যাডস, স্টার্স। এখানে আপনি ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করেন, এখানে দেখেন instream ads is now part of content monetization. আমি যেটা একটু আগে বললাম, অর্থাৎ এখন আলাদা করে ইনস্ট্রিম অ্যাড ট্যাড কিছু নাই, সবকিছু এখন কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে আছে। এই একটা যদি আপনি সেট আপ করতে পারেন তাহলে আর কিছু করা লাগবে না। তারপর হচ্ছে স্টার্স, স্টার্সে ক্লিক করেন, এখানে দেখেন আপনি কয়টা স্টার পাইলেন, কোথা থেকে পাইলেন, এগুলো এখানে আপনি দেখতে পাবেন। এখানে দেখেন আমাদের কোনো স্টার আসে নাই, যেহেতু আমরা পে আউট অ্যাকাউন্ট এখনো সেট আপ করি নাই। তারপর হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে policy Issues. আপনাদের পেজে কোনো policy Issues আছে কিনা এটা অবশ্যই মাঝে মাঝে চেক করবেন। তো পলিসি ইস্যুতে ক্লিক করবেন। পলিসি ইস্যুতে ক্লিক করার পরে দেখেন এখানে দেখাচ্ছে রিসেন্ট ভায়োলেশন, আমাদের পেজে ইদানিং কোনো ভায়োলেশন আছে কিনা। এখানে দেখেন দেখাচ্ছে নো মনিটাইজেশন ব্রেসেস, অর্থাৎ আমাদের পেজে কোনো ধরনের policy Issues নাই। তারপর মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করি, এখানে দেখেন আমরা কোনটা থেকে আমরা আর্ন করতে পারবো সেটা দেখাই দিচ্ছে স্টার, অর্থাৎ আমরা স্টার থেকে চাইলে আর্ন করতে পারবো। যদি আমাদের কেউ স্টার সেন্ড করে আমরা স্টার নিতে পারবো, যদি আমরা পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করি। তারপর হচ্ছে পে আউট সেটিং, যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেন তখন এখানে যেতে হবে। তো এই হচ্ছে বিষয়। তারপরেও যদি আপনারা মনিটাইজেশন পান বা স্টার সেট আপ হয়, অনেক সময় আপনারা বুঝতে পারেন না যে এটা হয়েছে কিনা। তার জন্য আপনারা কি করবেন, আরেকটা ওয়ে আছে। এখানে দেখেন যে কন্টেন্ট, এখানে আমি হোমে চলে আসছি। হোমে আসার পর এখানে প্ল্যানার, তারপর হচ্ছে কন্টেন্ট, এখানে কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পরে এইখানে দেখেন এই যেগুলো হচ্ছে আমার কন্টেন্ট, ভিডিও, ছবি, এখানে দেখাচ্ছে যে পাবলিশড, এগুলো পাবলিশড হয়েছে। তারপর হচ্ছে এখানে ডেট পাবলিশড, এখানে কয় তারিখে পাবলিশড হয়েছে। তারপর হচ্ছে স্ট্যাটাস, স্ট্যাটাসটা কি এটা আমরা এখান থেকে এই যে দেখেন আপনাদেরকে যেটা দেখাইতে চাইছিলাম, এখানে দেখেন আমাদের এই ভিডিওটার পাশে এখানে দেখেন গ্রিন ডলার চিহ্ন দেখাচ্ছে। এখানে দেখেন এই যে এটার পাশে দেখাচ্ছে, আবার এই ছবিটার পাশে দেখাচ্ছে না, এই ছবিটার পাশে দেখাচ্ছে না। এই যে যেগুলোর পাশে গ্রিন ডলার দেখাচ্ছে এগুলো হচ্ছে, দেখেন এখানে লেখা আছে monetization active, you are earning on this content. এই ভিডিওটার জন্য মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, তুমি চাইলে এই ভিডিও থেকে ইনকাম করতে পারবে। তো এই হলো বিষয়, আমি আজকে এটুকু নিয়ে আলোচনা করব। অনেকে এই বিষয়ে আমাকে প্রশ্ন করেন যে আমাদের স্টার সেট আপ আসছে কিনা, এটা যদি আপনারা বুঝতে চান আরো ভালো করে, আমি একটু আমার প্রোফাইলে চলে যাই আবার। এই হচ্ছে আজকের ভিডিও, আজকে এটুকু নিয়ে কথা বললাম। তারপরে যদি আপনাদের কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে ফেসবুক সম্পর্কে বা ইউটিউব সম্পর্কে, যদি আমার জানা থাকে অবশ্যই আমি আপনাদেরকে চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। তাই অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেই প্রশ্নগুলো করবেন। আর যদি ফেসবুক নিয়ে কোনো কিছু জানতে চান, বুঝতে চান, তাহলেও কমেন্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।